নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, মাছের পাতুরি। মাছ কী কী লাগছে? এখানে ভেটকি মাছও নিয়েছি, কাতলা মাছও নিয়েছি। লাগছে নুন, লাগছে সর্ষের তেল। এখানে আমি মশলা করে রেখে দিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা গুঁড়ো, টমেটো, লাগবে একটু ধনে পাতা, চারটে কাঁচা লঙ্কা মুখটা কেটে রেখে দিয়েছি, আর ফুলকপি ভাপিয়ে ভেজে রেখে দিয়েছি। এইবার এইগুলোকে মেখে নেব। আমি এখানে দু রকমের মাছ দিয়েছি, আপনারা চাইলে এক রকমের মাছও দিতে পারেন, নয় ভেটকি নয় কাতলা, যে কোনো মাছ দিয়ে করা যাবে। দিয়ে দেব সর্ষে বাটাটা, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেব লবণ। এবার এটা মেখে নিতে হবে, হাত দিয়ে মাখতে হবে। মাখা হয়ে গেছে এখানে। এবার গ্যাস জ্বেলে নেব। গ্যাস জ্বেলে দিয়ে দেবো সামান্য তেল, প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। একটু নেড়ে দিতে হবে। পাতুরি যখন দিতে হবে কলা পাতা, হাত দিয়ে চেপে চেপে সেট করে নেবেন। আর যদি না সেট হয় তাহলে মাছগুলো সাজিয়ে দিলেই সেট হয়ে যাবে। একে একে মাছগুলো সাজিয়ে নেব।
দিয়ে দেবো ফুলকপিগুলো ওপর থেকে। মাঝখানে দিয়ে দেবো টমেটো। আরও একটু লবণ লাগবে। দিয়ে দেবো বাটি ধোয়া জল। জল কিন্তু খুব কম দিতে হবে, বেশি দিলে হবে না। উপর থেকে পাতা চাপা দিয়ে দেবো। দুটো পাতা চাপা দিয়ে দেবো উপর থেকে। আর ভালো করে ঢেকে দেবো। এটা খুব হালকা আঁচে হবে। এই বড় গ্যাসটায় রাখবো না, আমি ছোটো ওভেনে দিয়ে দেবো। আসুন এবার দেখে নেওয়া যাক হয়েছে কিনা। একটু জল বেরিয়ে গেছে। হ্যাঁ, এক সাইড তো হয়ে গেছে, উল্টে নিতে হবে। জানি না আমি এক হাতে পারবো কিনা।
আমি ওটা উল্টে নিয়ে আসছি, এক হাতে পারবো না। উল্টানো হয়ে গেছে, আবার গ্যাসটা জেলে দেবো। এক একটা দিক করতে আমার 15 মিনিট করে লাগছে। এটা হয়ে যাক, তারপর আসছি। আরও একটা পিঠ হয়ে গেছে, পাতাটা একদম পুড়ে গেছে। এইবার আমি এই মুহূর্তে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। দিয়ে দিলাম ধনে পাতা, এবার দেবো কাঁচা লঙ্কা। আরও একবার চাপা দিয়ে দেবো একটু সময়ের জন্য, একটু সময়ের জন্য। এবার ওভেনটাকে বন্ধ করে দেবো। হয়ে গেছে ফুলকপি দিয়ে মাছের পাতুরি। মাছটা চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, যেটা লেগে আছে সেটা মশলা লেগে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। ভাজা হয়ে গেছে মানে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব এটাকে। রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, এতে আমার ভালো লাগবে আরও কিছু নতুন করার। নমস্কার, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন।